মিঠাই কি হয়েছে বলে দাও পাপ্পিগুলোর।
এরা ড্রেনেও পড়ে গেছিল, অসুস্থ হয়ে গেছে।
না, ওদের ওদের মার কথা বলো।
ওদের ওদের মাটা মরে গেছে। আর ওই ব্ল্যাক কুকুরটা বড় আছে না, ওই দেখে গেছে। এটাকে কেমন করে হাঁটতেছে। এটা তো ড্রেনে পড়ে গেছে।
এই দেখো মিঠাই, এইদিকে কতগুলো।
ওরা ওরা সব ড্রেনে পড়ছে, এটা পড়ে। না, এটা খুশি হচ্ছে এরকম এরকম করে।
তাই
হ্যাঁ, এটা খুশি হয়।
মশা কামড় দিচ্ছে, চলো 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 এখান থেকে।
ও না, যাবো না। এটা ড্রেনে পড়ে নি, আমি এটাকে এরকম করতেই থাকি, এগুলো সব ড্রেনে পড়ে।
চলো তো দেখে আসি দিদিরা কি করছে। চলো ওখানে ক্রিকেট খেলছে, চলো আবার আসার সময় দেখবা।
দিদি, আমরা তো আগেই চলে আসলাম।
চলো ঘুরে আসি ওই দিক থেকে রিজোদের সাথে।
চলো না আমরা কুকুর।
এই এই ওখানে না পুরা মাছি কামড় দিবে মিঠাই।
আমি তো দেখছি দূর থেকে একটা কুকুরকে ভালো লাগছে। চলো না, গাড়ি আসতেছে। কালো কাঁদতেছে। কই?
একটা কালো কানতেছে একটা বাচ্চা।
চলো ওখানে আরো আছে।
এরকম করে কে কান্দে?
চলো ওখানে আরো আছে একটা।
ও কানতেছে রে, ও জ্বরে, ও জলে বেলাচ্ছে।
চলো না।
এই মারো কেন?
ওই যে কি যেন কামড় দিচ্ছে মিঠাই, হাতে কামড় দিয়ে দিবে।
মাংস খেলে নাকি বলে যায় বুদ্ধি। লুচি নেই মাংসে বাগেরে দরে সব কিছু লুচি দিয়ে লুচি পাকা ফলে হলতপি সিপিয়ে মুখ করে সুজি নিরামিষ খেলে নাকি ভুলে যায় বুদ্ধি।
কি খাচ্ছে?
আমি
চলো চলো অহনা দিদিদের বাড়ি, এই যে এই দিক দিয়ে
বাগেরে ডরে সব কিছু লুচি
চলো, যেতে যেতে আসো।
করবা না ভিডিও।
দিয়ে লুচি পাকা ফলে হলতপি সিপিয়ে মুখ করে সুজি নিরামিষ খেলে নাকি ভুলে যায় বুদ্ধি।
আমা বন্ধ করে দাও, বন্ধ করো। তোরা কেন দাঁড়াচ্ছিস? যা ওইদিকে।
তোরা ওইদিকে ঘোরো,
অনা দিদি থাক শুধু।
অহনা দিদি থাকবে। হ্যাঁ বলো বলো,
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা চা খায় দায় গান গায় তারে রানে।
হাততালি দাও সবাই, হাততালি দাও। চলো তোমাদেরকে আজকে লজ্জাবতী গাছ দেখাবো, আসো। আওয়াজ শুনেই তো লজ্জাবতী গাছগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই তো মিঠাই, এই তো লজ্জাবতী গাছ, এই যে
চলো
এটা কে?
একটা রিজো দাদাকে একটু দেখাও। এই মিঠাইয়ের পা দিয়ে বন্ধ হয়ে গেল অনেকগুলো।
কই?
আস্তে আস্তে বন্ধ করো। এই যে মিঠাই, রিজো হাত দাও, ওই দেখো। তোমরা জানতা না রিজো?
এটা বড়,
এটাও বন্ধ।
ওই যে ওইদিকে আছে একটা, রিজো বন্ধ করো। রিজো তোমার হাতের ওই দিকে আছে বড় বড়।
আমার তো অনেকগুলো পাচ্ছি, আমি আমি সব বন্ধ করে দিচ্ছি। এই যে
এই যে এই যে
এই যে এই যে এই যে, বাহ বাহ
বাহ, আমার আমার গুলো তো নাই।
লজ্জাপতি।
আছে আছে।
এই যে এই যে ওই যে ওখানে আছে, ভালোই লাগছে এখানে।
আমি তো সবগুলো বন্ধ করে।
কি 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 কালারের পাথর আছে কে কে বলতে পারবে? এই এই ছড়ে না, বসে থাকো বসে থাকো। মিঠাই এইদিকে দেখি, মিঠাই ব্যথা লাগবে কিন্তু। দেখো এখানে কি সুন্দর সুন্দর পার্পল কালারের পাথর আছে। মিঠাই একটা পার্পল কালারের পাথর ধরো তো দেখি পারো নাকি।
কি?
বাহ দেখো তোমার জামার কালারের, কি সুন্দর।
এই যে
এই যে
বাহ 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 বাহ,
পাল পাল,
এই দেখো আমি কত বড় একটা পাথর পাইছি, কমলা লেবু না।
কত বড়। এই দেখো এই ডগিগুলো মনে হয় ওই এই ও এই এই বড় ডগিটা মনে হয় বাচ্চা ডগিদের বাবা, এটা মনে হয় ওর দিদি।
তোর থেকে তো আমি একটু বড়। এই যে এই যে দেখ, ও একটা জিনিস দেখাচ্ছি, ওই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বিস্কুট, এই দেখো বিস্কুট, এই দেখো বিস্কুট।
এই যে এই দেখো আমিও দেখাচ্ছি।
গাইস আমি খাই।
মিঠাই এটাকে উপরে উপরের দিকে উঠাও।
এটা কেন? এই যে এটা এই দেখবা, এই দেখবা,
হাই সোনু,
আমরা কাছে দিয়ে
এটা দিয়ে অনেক উপরে উঠাইলে আমি আছি।
উঠাও।
ফেলে দিবা।
ও মা, মিঠাইটা কি সুন্দর হলো।
আরো আমারটা দেখো তোমাদের দিকে, আমারটা পাথর উপরে উঠাবি না।
এক্ষুনি আমার মাথায় পড়তো রে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এখানে
হুম, হাই সোনু।
আমাদের দাবিটা এটা নিয়ে
কই?
কেন আমার এই দেখো গাইস আমার নতুন জুতা।
চলো চলো চলো, এবার চলো পাথরের এখান থেকে চলো।
না আমি খেলবো এখানে।
চল আমরা চলে যাই।
ওই দেখো অহনা দিদি, তোমার পাশে একটা গোল এগের মতন পাথর।
এটা আমি পার্পল
ডিমের মতো করে হয়, হার্ট শেপের মতো।
একদম হার্ট শেপ।
কি পাইছি,
ওই দেখো হার্ট শেপের পেয়েছে অহনা দিদি, দেখাও।
আমি এটা নিব।
এই চল, এই চল, এখন আর খেলবো না।
হাতে পাইছি।
এই চল এখন আবার চলে যাই।
না আমি খেলবো।
এতক্ষণ মিঠাই ছিল, এখন মিঠাইয়ের দিদি চলে এসছে ডগির কাছে। ও মা,
ওই ওই না ওখানে যেতে পারে না। এই ওই জায়গাটা ধরিস না, ওই জায়গাটা ড্রেনে পড়ছে। এইটা হচ্ছে ড্রেনে পড়ে না, হচ্ছে খতরনাক কুত্তা।
এই মিঠাই পা দেয় না কাছে।
এটার নাম হচ্ছে কিকু বদমাশ।
কি এদিকে
এগুলো কি ভাই দেখো,
বসে গেছে।
ওখানে এতগুলো কেন?
এর নাম হচ্ছে এর নাম হচ্ছে ধরমপাল।
কি নামের?
ম্যাগি, এই মিঠাই হাত
কি নাম?
ধরমপাল
হয়েছে।
আর ওর নাম কি? মিঠাই হাত ধুবে বাড়িতে গিয়ে।
কিকু বদমাশ। আর ওগুলোর নাম সাদা সাদা কুত্তা, কালো কুত্তা,
ম্যাগি, আর ম্যাগি,
ওই ম্যাগি না,
ব্রাউন
দেখছি সব খাবার খেয়ে নিচ্ছে ওরা।
মাটি
ম্যাগি।
ওই কুকুরটা মরার ইয়েতে
ওই শোনো, ওকে ম্যাগি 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 করে দাও।
সোনু কেন বললা? সোনু দাদা বলো। সব সময় শেখাচ্ছে, তাও নাম ধরে ডাকে।
ম্যাগি
এই আঁচড় দিবে, আঁচড় দিবে।
আচার দিলে কিছু হবে না এগুলো।
না কিছু হবে না ওদের।
হ্যাঁ, এখনো তিন মাসই হয়নি, এগুলো এখনো বিষ হয়েছে। এই পিকু বদমাস, চাট আমার পা।
টুটু টুটু টুটু।
কি মা মিঠাই, চলো বাড়ি চলো। চিনি চল তো বাড়ি চল তো, চলো বাড়িতে।
পিকু বদমাস। ধরাম পাল ড্রেনে পড়ে যাবি।
এই দেখ টিকু বদমাশ।
একবার তো
মিঠাই এখন বাড়ি যাচ্ছে।
মানে
এটা ম্যাগি।
আরে ম্যাগি না পাগল, ফুল।
এত নিটা তেরে ম্যাগি তুমি হচ্ছে।
এটা জানি।
যা, তোমাদের কতদিন ছুটি? তিন দিন, মানডেতে, টিউসডেতে আর কালকে।
তারপরে দুই দিন স্কুল, আবার দুই দিন ছুটি।
আবার আবার দুদিন, একদিন ছুটি, আজকে ছুটি,
মিঠাই দেখাও তো দুধ খেলে কি হয়,
তারপর দুই দিন স্কুল, তারপরে তিন দিন ছুটি, ফ্রাইডে, স্যাটারডে, সানডে।
এরকম শক্তি হয়?
মা, এটা দিয়ে কিছু একটা বানাই দিবা?
ও হ্যাঁ, নাইনটিন।
এই দেখো,
না, পাতা দিয়ে আমি কিছু বানাতে পারি না।
এই দেখো,
ওই চিনি, তোর কত রান?
কেনা পাইলে
দাঁড়াও, মিঠাই করবে আগে, করো।
খিচুড়ি খিচুড়ি তোকে না পাইলে জানি না খিচুড়ি।
কোন কোনটা, কোন দুটা রে? কালারফুলটা হচ্ছে চিকু বাদবো,
বড় করবে।
এবার ও করবে।
খিচুড়ি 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 তোকে না পাইরে জান্না খিচুড়ি খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি
এই খিচুড়ি খিচুড়ি বলতেছে,
না পাইরে জান্না খিচুড়ি।
খিচুড়ি খাবি?
ও ও ও
এবার আরেকবার আমি
করো।
খিচুড়ি খিচুড়ি তোকে না পাইলে জানি না খিচুড়ি।
ফার্স্ট এ নো।
চ মিঠাই, দিদুন বাড়ি যায়।
ও ও ও।